গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো ভালো আছি। দেখো সকাল সকাল আবার হাজির হয়ে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে 31 ডিসেম্বর। তো যাই হোক, আর কিছু সময় তারপর চলে আসবে নতুন বছর। তো যাই হোক চলো, আজকে তো রবিবার, আর রবিবারেই আমাদের একটু তোড়জোড় থাকে। তো বাজার টাজার চলে এসছে। আর এখন সময় হয়েছে 9:30, একদম সঠিক 9:30। তো চলো এখন থেকে আজকে নতুন ব্লগটি শুরু করলাম। আর বাজার টাজার কী কী এলো সব কিছু তোমাদেরকে দেখাই চলো। আর ওদিকটায় কাপড় ধুতে দিয়েছি, প্রতীককে খাইয়ে দিয়েছি, চা খেয়ে নিয়েছি। আর আমার ঠোঁটে এই লিপস্টিকটা দেখতে পাচ্ছ, লিপস্টিক বলতে এটা পিঙ্ক ম্যাজিকটা আমি লাগিয়েছিলাম। আর ঠোঁটটা অনেকটাই ফেটে গেছিলো, তার জন্য ভাবলাম সকাল সকাল উঠে একটু পিঙ্ক ম্যাজিকটা লাগিয়ে। তো যাই হোক, আর পায়ের মধ্যে এই যে ক্রেক ব্যান্ডেডটা বেঁধে নিয়েছি, কিন্তু আজকে সারাদিন কাজ করব। সত্যি কালকে যে বাইরে গেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করা হলো না, বাইরে যাওয়াটা এত ব্যথা ছিল পায়ে। তো যাই হোক, বেশি কথা না বলে চলো ব্লগই শুরু করি, কারণ অনেক কিছু অনেক কিছু হতে চলেছে। আর সব কিছু দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা তোমাদের দেখতে হবে। তো সম্পূর্ণ ব্লগটি তোমরা দেখতে থাকো, যখন সময় হয় তখন একদম সম্পূর্ণভাবে দেখিয়ে নিও, খুব ভালো লাগবে আমি আশা করছি। তো যাই হোক চলো, আমি অনেক মানে আশা করি তো ব্লগগুলো বানাই যে তোমাদের ভালো লাগবে, চেষ্টা করি যে একটু ভালো লাগুক। তো যাই হোক, কতটুকু ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে দিলে বেশ আমার ভালো লাগবে। তো যাই হোক চলো, কী কী বাজার আসলো সেটা দেখাই তোমাদের সবার প্রথমে। আর আজকে যেহেতু রবিবার, সকাল থেকে আমাদের তোড়জোড় শুরু হয়ে যাবে। এইটা আমি চিড়া ভেজে নিয়েছিলাম, চিড়া ভেজে রেখে দিয়েছি, কিন্তু এখনও খাইনি, শুধু আমি লাল চা একটু খেয়েছিলাম আজকে। আর যে বললাম ঠোঁটটা ফেটে গেছিলো, যার জন্য পিঙ্ক ম্যাজিকটা লাগিয়েছি, তাই এই জন্য এই পিঙ্কিশ পিঙ্কিশ আমার ঠোঁটটা হয়ে আছে, কেউ কিছু মনে করো না। আর এদিকটা সবজির বাজার নিয়েও বসে পড়েছে, আমরা এবার চাউমিন বানাবো এই যে। আর এদিকটা একবার কাপড় হয়ে গেছে ধোয়া, কাপড় একবার ধোয়া হয়ে গেছে, আরেকবার বাকি আছে দিয়ে দেবো। তারপর চলো এবার দেখাই তোমাদের বাজার কি কি আসলো আর কি কি বাজার দিয়ে কি কি বানাবো, সেগুলো দেখার জন্য যে বললাম তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই কি কি আসলো বাজার থেকে।
তো এটা দেখো সব কিছুই বেড়ে নিয়েছে, তারপরে একসাথে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা দেখো কাতলা মাছের একটা মাথা, আর ওই যে কাতলা মাছ, আর এদিকটায় মুরগি মাংস, যেটাকে সবাই চিকেন বলে থাকে, তো আমি তো মুরগি বলবো। তো যাই হোক, এটা মুরগির মাংস। আর ওদিকটায় ওই যে পাঁঠার মাংস। তো এই হয়েছে বাজার।
চলে আসলাম ছাদে, একটু কাপড়টা দিয়ে যাই, তারপর গিয়ে রান্না করবো। আর আজকে সকালটা শুরু করব লাল চা দিয়ে শুরু করেছিলাম, তো দেখি শেষ অবধি কী কী হয়। লাল চা সকালে খেয়েছিলাম আজকে, দুইবার দুধ চা করা হয়েছে, তবে লাল চা আমি খেয়েছি। আর আজকে সকালে নাস্তা শুরু হবে আমাদের চাউমিন দিয়ে। তো চলো চাউমিনটা করি, আর কাপড়গুলো মেলে দিয়ে গিয়ে চাউমিনটা করব। তারপর তো আছি তোমাদের সাথে, আর তোমরা থাকো আমার সাথে। চলো কাপড়গুলো আগে মেলি। হ্যাঁ,
তো দেখো গাইজ, চলে আসলাম চাউমিন করতে। আর আজকে চাউমিন করবে একদম ভরপুর সবজি দিয়ে। তো তোমাদের এর আগে অনেক দিন আগে একটা ব্লগে বলেছিলাম সবজি দিয়ে আমি চাউমিন করে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, ভরপুর সবজি দিয়ে চাউমিন করতে চলে আসলাম। তো চাউমিন করার জন্য আজকে সবজি নিয়েছিলাম কি কি জানো? ফুলকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর সাথে কয়েকটা বেবিকর্নও। এই কয়েকটা সবজি আমি নিয়েছিলাম চাউমিন করার জন্য। তো যাই হোক, তোমরা কে কে এরকম ভরপুর সবজি দিয়ে চাউমিন খেতে ভালোবাসো, চাউমিন না চাউমিন খেতে ভালোবাসো, আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আর আজকে এই সবজিগুলো কেটেছিল প্রতীকের বাবা আর প্রতীকের পিসি মিলে, আর আমি এদিকটা চাউমিন রেডি করলাম। তো যাই হোক, এদিকটা দেখো চাউমিন রেডি হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে সেটা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কে এরকম খেতে ভালোবাসো সেটা কিন্তু জানি, আমি আবার বললাম কমেন্টে জানিও। তো চলো চাউমিনটা খেয়ে তোমাদেরকে জানাই যে কেমন হয়েছে। ওদিকটা আমাদের চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে, চাউমিনটা ভালো হয়েছিল। আর তারপর চলে আসলাম রান্না করতে। রান্না করার আগেই শুরু করলাম মাছ ভেজে নিয়েছি, তারপর শুরু করলাম হচ্ছে পেঁয়াজ ভাজতে। পেঁয়াজটা হয়েছে মাংসর জন্য, এই মুরগির মাংসের জন্য। আর ওদিকটা আমি পাঁঠার মাংসটা অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, কারণ পাঁঠার মাংস করতে গিয়ে আমি অনেক জ্বালা যন্ত্রণা পেয়েছি অনেক আগে। তো যাই হোক, ভাগ্যবশত সেদিন মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। যেমনটা বললাম তোমাদের, আজকে হয়েছে 3 তারিখ আর এই ব্লগটা ছিল 31শে ডিসেম্বরের। তো এই কয়দিন আমি ব্লগ এডিট করতে পারিনি। কেন এডিট করতে পারিনি, কী করেছিলাম, কোথায় গেছিলাম, কার কার সাথে গেছিলাম, সব কিছুই আমি ব্লগ করে ভিডিও করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এক এক করে। এটার পরে তোমরা এক এক করে সব ব্লগই দেখতে পাবে এই কয়দিন আমি কী কী করেছি 3 তারিখ অবধি। তারপর থেকে রেগুলার ব্লগ দেখতে পাবে। তো যাই হোক, এদিকটা দেখো মুরগির মাংস করার জন্য আমি রেডি করে নিলাম মশলাটা। আর এই কয়দিন যাবত আমি মুরগির মাংস এইভাবে করছি। মুরগির মাংস মুরগির মাংস বলছি, অনেকে বলবো কী মুরগির মাংস, অনেকে জনে যেহেতু চিকেন বলে থাকে, আমি আবার চিকেন বলি না, মুরগির মাংসই বলে থাকি। তো যাই হোক, কেউ কিছু এটাতে মনে করো না। তো যাই হোক, এদিকে মাংস মশলাটা কষাতে দিয়ে ঢেকে দিলাম একটু। আর দেখাই চলো তোমাদের পাঁঠার মাংসটা কেমন হয়েছে। পাঁঠার মাংসটা যে বললাম আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, তো মাংসটা হয়ে গেছে। সত্যি যেমনটা বললাম, ভাগ্যবশত মাংসটা খুবই ভালো এসেছিলো, কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি এমনিতেই কিন্তু কুকারের মধ্যে দিয়ে থাকি পাঁঠার মাংস আনলে, যদি কড়াইয়ের মধ্যে সিদ্ধ না হয় তারপর আবার কুকারের মধ্যে দিয়ে আমি সিটি মেরে নিই। তো যাই হোক, ওই দিন খুব ভালো ছিল যেহেতু কড়াইয়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছিলো মাংসগুলো।
তারপর হয়েছে কি, মাছ মাংসের গন্ধ শুনতে শুনতেই নাকি পেঁয়াজ রসুনের গন্ধ শুনতে শুনতে আমি জানি না আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। তারপর প্রতীকের বাবাকে পাঠিয়ে দিলাম যে যাও একটু আমার জন্য মাথা ব্যথার ওষুধ নিয়ে আসো, আর না হলে তোমার এই 31sta মানে একদম ভেস্তে যাবে। কারণ এই দিনটা মানে সবার জন্যই খুব মানে ইসে ফুর্তিকর, সবাই মানে খুব আনন্দ করে এই দিনটার জন্য, কারণ নতুন বছর আসবে, যার জন্য সবাই খুশি থাকে। আমি চাই না সেদিনটা নষ্ট হয়ে যাক। তো যাই হোক, তারপর ওষুধ নিয়ে আসলাম, আমি গ্যাসের ওষুধটা খেয়ে তারপর একটু সময় বসে থেকে দেখো চলে আসলাম খাওয়া দাওয়া রেডি করতে। এদিকটা দেখো মাংস, এটা হচ্ছে পাঁঠার মাংসটা, তারপর এটা হচ্ছে মুরগির মাংসটা। তো দুটোটাই খুব সুন্দর সুন্দর লাল হয়েছে তরকারি, মানে মাংস দুটোটাই। তো যাই হোক, সেদিন আমাদের দুপুরের আর রাতের সারাদিনের কী কী ছিল জানো, আমি তোমাদের বলে দিই। সেদিন হচ্ছে মুরগির মাংস আর পাঁঠার মাংস রান্না করেছিলাম আর মাছ ভাজাই করেছিলাম দুপুরের জন্যই। কিন্তু আমরা শুধু পাঁঠার মাংস আর মাছ দিয়েই আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম, মানে মাছ ভাজা দিয়ে। তারপর মুরগির মাংস যেমনটা তেমনই ছিল, সেটা আর খাওয়া হয়নি, সেটা আমরা রাতের বেলা খেয়ে নিয়েছিলাম। তো ওই দিন সারাদিন থেকে রাত অবধি কী খেয়েছিলাম সেটা তোমাদের বলেই দিলাম। আর হচ্ছে তারপর আমরা একবার মামা শ্বশুর বাড়িতেও চলে গেছিলাম। কেন গেছিলাম জানো? এই দেখো, এই চুলাটা নিয়ে গেছিলো আমার ওই মামা শ্বশুরের ঘরে ননদ ওরা, তো ওরা নিয়ে গিয়ে ওই জায়গায় পিকনিক খাওয়ার জন্য। তারপর হচ্ছে আরও কিছু দরকার ছিল একটু, তাই ওই জায়গায় যাওয়া হয়েছিল, কিন্তু ব্লগটা করতে পারিনি। তো যেটাই হোক, প্রতীকের বাবা হচ্ছে চুলাটা নামিয়ে দিল, ওরা নিয়ে চলে গেছিলো। তারপর আমি আর প্রতীকের ছোটো পিসি আমরা দুইজনে মিলে গেছিলাম পার্লারে। তারপর পার্লার থেকে এসেই গেছিলাম ওই আমার মামা শ্বশুরের বাসায়। তারপর হচ্ছে পার্লারে যে গেছিলাম, পার্লারে গিয়ে পার্লার বন্ধ পেয়েছি। তারপর চলে এসেছি বাড়িতে। এসে প্রতীকের পিসির বায়নায় কী করেছি জানো? প্রতীকের পিসির বায়নায় করেছিলাম কেক, আর কেক করে চা খেয়েছি। আর চা খাওয়ার পর গেছিলাম আমরা ওই জায়গায়। তারপর এসে তো ভাতই খেয়ে নিয়েছি, যেমনটা বললাম, মুরগির মাংস দিয়ে। তো চলো এই অবধি থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য অন্য ব্লগের সাথে।